কয় কি?
তুমি কোন শহরে পোলা গো লাগে উড়া ধুরা, এই গানটা।
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি, দিদি দিদি।
তো গাইস কেমন আছেন সবাই? আপনার জন্য আবারও নিয়ে আসলাম অস্থির বাঙালিদের ফানি ভিডিও। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন, যদি লাইক করা হয় তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
গজব বেইজ্জতি হ্যায়।
ও খাইতে না পারে তো অনেক খাস্তা ছিল, এখন তো তার অবস্থা পুরো টাইট।
তুমি কোন শহরে পোলা গো লাগে উড়া ধুরা, এই
রুকো যারা, সবর করো।
গানটা দাও আমরা শুনবো।
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি, দিদি দিদি।
আমি মনে করছি সে একটা ভাইরাল ভয়েস দিবে, এখন তারপরটা শুনে তো আমি তো অবাক।
শুনবো।
তোর কোন কোন জায়গায়
कैसा लगा मेरा मजाक?
অন্তরে থাক পদ্ম গোলাপ গড়তে পড়তে আছি মন উঠতেছিলাম রঙের মেলা, অপূর্ব সে তোমার চোখ অমন।
এ তো ফেল। একে দেখে তো আমারও গান গাইতে ইচ্ছা করতেছে, কি বলেন আপনারা? আমার তো হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
ঠিক আছে ঠিক আছে আপু, আর বলবো না।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
বাইরে ভাই, এরকম গান তো আমার অনেক ভালো লাগে, তোমারও ভালো লাগে না? কমেন্ট বক্সে বলে আসেন তো।
হ্যালো, কিরা?
সিদ্দিক।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কি রে ভাই, ডিজিটাল জমানায় ডিজিটাল ফোন বাইর হয়েছে, আমার একটা নিতে মন চাইতাছে, কি আপনি একটা নেবেন নাকি?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
জান জান, আমি বয়স কমানোর ওষুধ পাইছি, একটা খাইলে 10 বছর বয়স কমে, 60টা গেলে 40 বছর। ওরে বাবা, ইয়া আল্লাহ, আমার বউ ডিম হয়ে গেছে। আজকে তোরে খাইছি, তোরে সিদ্ধ করে খাও।
কয় কি?
খামু। গ্যাসটা অন হয় না কেন? গ্যাসটা অন হয় না কেন? ডিমটা খামু, গ্যাসটা অন হয় না কেন?
বাইরে ভাই, বউকে ডিম বানিয়ে খাবার অনেক ইচ্ছা তাই না? এবার বউ থেকে কিভাবে বাঁচবে এটা তুই জানোস। আমার নাম কিন্তু মুখে নিবি না।
দেখতে আইছো তোমার প্রেমিকাকে? সত্যি? তাহলে বলে দাও I love you. ও
বাপ রে বাপ, বড় ভাবের কথা কইতেছো দেখি।
বাইরে ভাই, এ যুগে এরকম গার্লফ্রেন্ড পাওয়া ভাগ্যের ব্যাপার।
নাচো।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
মাজার কাজ নইলে ভাইরাল হবে কি করে নামটি ভাই? জোরে জোরে। হ্যাঁ
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আহারে, কাকা কাকি বুড়ো হয়ে গেল তবু শখ গেল না। তো গাইস, ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।